Hello dear job aspirant, আমি তপোবন স্টাডি সেন্টার থেকে আজকে তোমাদের কোনো নতুন কোনো জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে আসিনি। আজকে তোমাদের একটা রেজাল্ট পাবলিশিংয়ের একটা আপডেট নিয়ে এসেছি, যেটা তোমাদের এখানে আমাদের স্টুডেন্টদের হচ্ছে একটা বহু প্রতীক্ষিত একটা রেজাল্ট, যেটা এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যেটা ফাইনাল রেজাল্ট। ফাইনাল রেজাল্ট বলবো না, এখনও তোমাদের আর একটা ধাপ এখনও বাকি আছে, যেটা হচ্ছে সাইকোমেট্রিক টেস্ট, ওটা এখনও বাকি আছে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ হচ্ছে অলরেডি আরআরবি চেন্নাই বোর্ডের মেরিট লিস্টটা, মানে আর কি যেটা CBT-2 qualifying লিস্টটা এখানে জারি হয়ে গেছে অলরেডি। এছাড়াও হচ্ছে আরআরবি হচ্ছে প্রয়াগরাজেরও এখানে লিস্ট জারি হয়েছে। এলপির হচ্ছে আরআরবি প্রয়াগরাজেরও হচ্ছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রয়াগরাজেরও এখানে অলরেডি রেজাল্ট জারি হয়েছে। ধীরে ধীরে তোমরা আরও যে সমস্ত অন্যান্য বোর্ডে যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্টও খুব শীঘ্রই জারি হয়ে যাবে। এই প্রসঙ্গে একটু বলে রাখি হচ্ছে আমাদের তো তোমাদের পরবর্তী ধাপ যেটা আছে হচ্ছে রেলওয়ের যেটা হচ্ছে সাইকোমেট্রিক যে ব্যাচটা, সেটা তো আমাদের অলরেডি চলছেই তপোবন স্টাডি সেন্টারে। এছাড়াও হচ্ছে আমাদের হচ্ছে সাইকো ব্যাচ আবার নতুন করেও আবার নতুন একটা ব্যাচও আমাদের স্টার্ট হতে চলেছে। অনলাইন অফলাইন দুটো দুটো মোডেই স্টার্ট হতে চলেছে। বিশদে জানতে আমাদের এখানে ডিটেলস এখানে দেওয়া আছে, 8820022385, 9681026768, এই নাম্বারে তোমরা কল করতে পারো। সকাল 9টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে তোমরা অবশ্যই করে কল করো যারা তোমরা ইন্টারেস্টেড আছো। আমি এই প্রসঙ্গে একটুখানি বলে রাখি, তোমাদের যে ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া হয়েছে, যেগুলো যে তোমাদের যে এই যে পরবর্তী ধাপ যেটা হচ্ছে সাইকোর ব্যাচের সাইকোর যে এক্সামটার জন্য, সাইকো এক্সামটা যেটা কিনা 68 মিনিটসের টোটাল হচ্ছে 5টা ব্যাটারি টেস্ট হবে। ওকে, প্রতিটা কিন্তু ব্যাটারিতে তোমাদের মিনিমাম বলেছে 42 স্কোর করতেই হবে, ঠিক আছে? এখানে কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং কিছু থাকছে না। ওকে, এইগুলো একটুখানি তোমরা দেখে নেবে, যেটা তোমাদের অলরেডি মানে তোমাদের নোটিশ জারি হয়েই গেছিল, যেটা তোমাদের 15/7/2025 15ই জুলাই হচ্ছে তোমাদের সাইকোমেট্রিক যে টেস্টটা, ওটা ডেট ওখানে তোমাদের অলরেডি জারি হয়ে গেছে, যেটা কিনা দুটো শিফটে আর কি এক্সামটা যেটা হবে। আচ্ছা, আর হচ্ছে 68 মিনিটসের তো এক্সামটা হবেই, টোটাল কিন্তু 42 স্কোর, মানে তোমাদের ন্যূনতম প্রতিটা ব্যাটারিতে কিন্তু 42 স্কোর করতেই হবে। ওকে, এখানে সমস্ত রকমের মেডিকেল স্ট্যান্ডার্ড, এইসব ফিটনেস, ভিশন, এইসব সমস্ত নিয়ে হচ্ছে লেখা আছে। আমরা এইটা হচ্ছে তোমাদের রেফারেন্স হিসাবে আমাদের ভিডিও এতে ডেসক্রিপশানে অ্যাড করে দেওয়া হবে, তোমরা অবশ্যই করে দেখে নিও। আর বেস্ট অফ লাক যারা তোমরা সাকসেসফুল যারা হলে তাদের জন্য তো বেস্ট অফ লাক আমাদের তরফ থেকে, আমাদের তপোবন স্টাডি সেন্টারের তরফ থেকে সবাইকে আর হচ্ছে তোমরা যারা ইন্টারেস্টেড আছো আমাদের এই সাইকো ব্যাচের জন্য, তারা অবশ্যই করে আমাদের দেওয়া যে নাম্বারটা যেটা দেওয়া আছে 8820022385 এবং 9681026768, এই নাম্বারে তোমরা কল করতে পারো। Okay, thank you.